নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখন যে প্রতিবেদনটির দিকে চোখ রাখব, যে সামনেই অর্থাৎ 2024-এ ভারতের লোকসভা ইলেকশন বা লোকসভা ভোট, সেই লোকসভা ভোট নিয়ে বিশ্বের যে সমস্ত গুরুত্বপূর্ণ দেশ তার প্রথম সারিতে রয়েছে Russia. সেই রাশিয়ার কেমন প্রতিক্রিয়া ভারতবর্ষে মোদির দিকে, সেই খবরে একবার চোখ রাখব। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাফল্য কামনা করলেন। বুধবার মস্কোয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ হয় পুতিনের। তখনই বন্ধু মোদিকে Russia আসার আমন্ত্রণ জানিয়েছেন তিনি। ইউক্রেন যুদ্ধ ও গাজা সংঘাতের আবহে পুতিন এবং জয়শঙ্করের বৈঠকের গুরুত্ব যে অপরিসীম তা কিন্তু অনস্বীকার্য। আমেরিকা ও পশ্চিমের দেশগুলির সঙ্গে সৌহার্দ্য বজায় রাখলেও সময় পরীক্ষিত বন্ধু রাশিয়ার পাশেই থাকছে ভারত। ভূ রাজনৈতিক কারণে চীনকে নজরে রেখে এবং ভূ রাজনীতির সূত্র মেনে Russia ও ইরানের সঙ্গে বরাবরই উষ্ণ সম্পর্ক বজায় রেখেছে নয়াদিল্লি। কিন্তু সেই প্রয়াস যে কতটা সফল তা স্পষ্ট হয়ে গেল জয়শঙ্কর এবং ভ্লাদিমির পুতিনের বৈঠকের মধ্যে। ইউক্রেন সমস্যা সমাধানে ভারতের সাহায্য চেয়েছে Russia. এদিন জয়শঙ্করের সঙ্গে বৈঠকে তাকে পুতিন বলেন, আমি জানি আগামী বছর ভারতের নির্বাচন, সে সময় খুবই ব্যস্ত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে তিনি Russia এলে আমরা খুব খুশি হব। দয়া করে আপনি তাকে বলবেন আমরা কিন্তু তার আগমনের প্রত্যাশায় থাকব। আমি ইউক্রেন সমস্যা নিয়ে বেশ কয়েকবার ওর সঙ্গে কথা বলেছি। আমি জানি সমস্যার সমাধানে সমস্ত সম্ভব প্রয়াস করতে তিনি রাজি। বলে রাখা ভালো, এদিন রুশ বিদেশমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গেও বৈঠক করেন জয়শঙ্কর। গত সোমবার 5 দিনের Russia সফরে মস্কো পৌঁছন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বিশ্লেষকদের মতে বর্তমান পরিস্থিতিতে এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আমেরিকা ও রাশিয়ার মধ্যে ভারসাম্য বজায় রাখতে জটিল ট্রাপিজের খেলা খেলতে হচ্ছে ভারতকে। ইউক্রেন যুদ্ধ সেই পরিস্থিতিকে আরও ঘোরালো করে তুলেছে, কারণ আমেরিকার দাবি মেনে মস্কোকে আগ্রাসী তকমা দিলে আড়ালে চীন হাসবে। সেই সুযোগ কাজে লাগিয়ে রাশিয়ার উপর প্রভাব আরও বাড়িয়ে তুলবে বেজিং, যা দিল্লির পক্ষে খুব একটা স্বস্তিদায়ক হবে না। এদিকে ইসরায়েল ও হামাস সংঘাতের আগুন ক্রমে লোহিত সাগর ও আরব সাগরে পৌঁছেছে। ইরান সমর্থিত হাউথিরা বাণিজ্য তরীগুলিকে নিশানা করছে। সম্প্রতি হামলাকারীদের শায়েস্তা করা হবে বলে বার্তা দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। ফলে এই সমস্ত ঘটনার মধ্যেই রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক আরও যাতে মজবুত হয় সেদিকেই ভারতবর্ষ চেষ্টা করছে। খবরের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।